আসাটা উত্তম হবে এখন, যতক্ষণ পর্যন্ত এই রুটটা আপনার কার্পেটিং না করা হয়, সংস্কার করা না হয়, তাহলে এই রুট দিয়ে আপনারা আসবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ। আমরা যাচ্ছে প্রায় আটশো বছরের পূর্বে গৌড়ের বিখ্যাত আদিসুরের বংশধর রাজা বিশ্বম্ভর সমুদ্র পথে চন্দ্রনাথ পৌঁছার চেষ্টা করেন। রাস্তার আপনার আসলে ইটের উপর যে কার্পেটিংটা ছিল সেই কার্পেটিংটা নষ্ট হয়ে গেছে, একেবারে নষ্ট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কঙ্কর উঠে আছে, সেটা আমাদের দু চাকা বাইকের জন্য আসলে খুবই ভয়ঙ্কর একটি পরিস্থিতি। আসলে খুবই রিস্কের উপরে কিন্তু আসলে যাওয়াটা। আসলে আমি চিন্তা করেছিলাম অর্ধেক পথ গিয়ে আবার ব্যাক দিব, আবার চিন্তা করলাম যেহেতু এত কষ্ট করে আসছে, একটু যতটুকু সম্ভব সেফটি নিয়ে সামনের দিকে অগ্রসর হওয়া, সেই চিন্তাধারায় আমি অগ্রসর হচ্ছিলাম। এই যে এখন এই রাস্তা দিয়ে আমি চন্দ্রনাথ মন্দিরে উঠব, যেটা আমাদের সীতাকুণ্ডের জন্য একটু ঐতিহ্যবাহী। বাংলার চট্টগ্রাম এবং উত্তর পূর্ব চন্দ্রনাথ পাহাড়ের উপর অবস্থিত চন্দ্রনাথ মন্দির, এটা অন্যতম বিখ্যাত ও শক্তিপীঠ। চট্টগ্রামের অপরূপ প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি। এখানে সর্বোচ্চ পাহাড় চূড়ায় অবস্থিত চন্দ্রনাথ মন্দির। এখানে হিন্দু পবিত্র গ্রন্থ অনুসারে সতী দেবীর দক্ষিণ হস্তার্ধ পতিত হয়েছিল। এটা আপনারা জানেন, আমাদের প্রতি বছরে শিব চতুর্দশী মেলা হয়। এই শিব চতুর্দশী মেলায় লক্ষ লক্ষ মানুষ আসে আপনার চন্দ্রনাথ মন্দিরে ওঠার জন্য। এটা আসলে সমতল ভূমি থেকে উপরে প্রায় বারোশো ফুট উপরে। এটা আসলে যে কেউ চাইলে কিন্তু উঠতে পারে না। তবে সহজ হচ্ছে, এক পাশ দিয়ে কিন্তু সিঁড়ি আছে, আপনার সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর এক পাশ দিয়ে হচ্ছে আমি এখন যেটা দিয়ে যাচ্ছি সীতাকুণ্ড ইকো পার্ক দিয়ে রাস্তা দিয়ে, এটা দিয়ে গাড়ি করে গেলে আপনার খুব সুবিধা। তবে কিছুটা আপনার প্রায় দুশো থেকে দুশো বিশটা সিঁড়ি আপনাকে বেয়ে উঠতে হবে। আর এটা দিয়ে গেলে মানে আপনার ইকো পার্ক রাস্তা দিয়ে গেলে সে সত্ত্বেও একটু সবার জন্য সুবিধা। যখন আপনার শিব চতুর্দশী মেলা শুরু হয় তখন এখান দিয়ে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটা দিয়ে যাতায়াত করে। আপনারা জানেন শিব চতুর্দশী মেলা যখন এই মন্দিরের প্রতি বছরে শিবরাত্রি তথা শিব চতুর্দশী তিথিতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকায় বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীর প্রতি বছরের বাংলা ফাল্গুন মাসের ইংরেজি ফেব্রুয়ারি মার্চ ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে বড় ধরনের একটি মেলা আয়োজন করা হয়ে থাকে, যেটি শিব চতুর্দশী মেলায় নামে পরিচিত। এই মেলা বাংলাদেশে সহ ভারত এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মানুষ এখানে আসেন এই শিব চতুর্দশী মেলায়। তো অসংখ্য সাধু সন্ন্যাসী সন্ন্যাসী নারী পুরুষ যোগদান করেন এই মেলায়। দোল পূর্ণিমা পর্যন্ত স্থায়ী থাকে। প্রতি বছর পবিত্র এই তীর্থস্থানে মেলা কমিটি ধারণা করে থাকেন প্রায় দশ থেকে বিশ লক্ষ দিন তীর্থযাত্রী আগমন ঘটে। আপনারা জানেন এই মন্দিরে যাওয়ার জন্য কিন্তু লক্ষ লক্ষ মানুষ আসে, কারণ এখানে আপনার পূজা দিলে তাদের সর্বোচ্চ যে পুণ্য হয় সেটা তাদের আশায় এই কষ্ট করে শ্রম দিয়ে আপনার মন্দিরে উঠে। চন্দ্রনাথ মন্দিরের আসলে অনেক ইতিহাস রয়েছে, যেটা আসলে আমি পরিপূর্ণভাবে সব কিছু অজান্ত থাকতে পারে। যা যতটুকু জানি আসলে আমি আপনাদের কাছে সেটা শেয়ার করব। এটা রাজমালা অনুসারে প্রায় আটশো বছর পূর্বে গৌড়ের বিখ্যাত আদিসুর বংশধর রাজা বিশ্বম্ভর সমুদ্রপথে চন্দ্রনাথে পৌঁছায় চেষ্টা করেন। ত্রিপুরা শাসন ধন্য মাণিক্য এই মন্দির থেকে শিবের মূর্তি তার রাজ্যের সরিয়ে নেওয়ার অপচেষ্টা করে ব্যর্থ হন। বিভিন্ন তথ্য অনুসারে এখানের ইতিহাস সম্পর্কে নানা ধরনের তথ্য জানা যায়। প্রাচীন নব্যপ্রস্তর যুগের চট্টগ্রাম মানুষের বসবাস শুরু হয় বলে ধারণা করা হয়। এখানে এখান থেকে আবিষ্কৃত প্রস্তর যুগের হাতিয়ার এগুলো তার স্বাক্ষর বহন করে। ইতিহাস থেকে যতটুকু জানা যায়, ষষ্ঠম ও সপ্তম শতাব্দীতে সম্পূর্ণ চট্টগ্রাম অঞ্চল আরাকান রাজ্যের অধীনে ছিল। এর পরের শতাব্দীতে এই অঞ্চলের শাসনভার চলে যায় পাল সম্রাট ধর্মপাল দ্বারা এর হাতে। সাতশো সত্তর থেকে আটশো দশ খ্রিস্টাব্দে সোনারগাঁও এর সুলতান ফখরুদ্দিন মুবারক শাহ তেরোশো আটত্রিশ থেকে তেরোশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে তেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে এই অঞ্চলের অধিগ্রহণ করেন। পরবর্তীতে পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে সুর বংশের শের শাহ সুরির নিকট বাংলার সুলতানি বংশের শেষ সুলতান গিয়াস উদ্দিন মোহাম্মদ শাহ পরাজিত হলে এই এলাকার আরাকান রাজ্যের হাতে চলে যায় এবং আরাকানের বংশধর এবং অঞ্চলের শাসন করতে থাকেন। আসলে অনেক ইতিহাস যেটা আসলে আমার এখনও অনেক অজান্তে, আমি জানি না এখানে আমি যা বলছি তা কতটুকু আপনারা বুঝতে পারছেন, কারণ এখানের ইতিহাসটা বলতে গেলে আমার এই ভিডিওটা শেষ হবে না, অনেক ইতিহাস। আমি সংক্ষেপের মধ্যে যতটুকু পেরেছি আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করলাম। আসলে আজকে মূলত ভিডিওটা হচ্ছে এই এই দুর্গম পাহাড়ে, যেটা আসলে হিন্দু অবলম্বিত ভাই বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এই রাস্তা দিয়ে যাতায়াতের সুবিধা যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে যাতায়াতের সুবিধা বলা যায় না, কারণ রাস্তার পরিস্থিতি খুবই খারাপ। শুধু খারাপ বলবো না, খুবই খারাপ, খুবই মারাত্মক অবস্থা। যে কোনো সময় আপনারা যে কেউ যদি এখানে গাড়ি নিয়ে আসেন দুর্ঘটনায় পড়তে পারেন। আমি আসলে দোয়া করি যেন দুর্ঘটনার থেকে সবাই রক্ষা পান, কারণ একটি দুর্ঘটনা কিন্তু সারা জীবনের কান্না। আমি চাই না কেউ রিস্ক নিয়ে এখানে আসুক, কারণ এখানে আসাটা খুবই কষ্টকর এবং খুবই রিস্কি। তাই আমি আপনাদের যারা এই সীতাকুণ্ড ইকো পার্কের রাস্তা দিয়ে চন্দ্রনাথ মন্দিরে দেখার জন্য আসবেন দূর দূরান্ত থেকে, তাদেরকে অনুরোধ করবো যথেষ্ট সেফটি নিয়ে এবং আপনার সুবিধা এবং যে কোনো বিপদ সম্মুখীন হওয়ার যে যেসব জিনিসগুলো প্রয়োজন সবগুলো নিয়ে আপনারা এই ভ্রমণে আসবেন। এটা আপনারা আমরা সবাই জানি আসলে প্রতি বছর কিন্তু এই ইকো পার্কের জন্য একটা এই রাস্তা সংস্কারের জন্য একটা বাজেট আসে। এই বাজেটটা আসলে কতটুকু আসে সেটা আমরা সবাই জানিয়ে থাকি। আর আমার মনে হয় না গত পাঁচ থেকে দশ বছর পর্যন্ত এই এই রাস্তাটা কাজ হয়েছে কিনা, কারণ যদি রাস্তা যদি কাজ থাকতো বা কাজ করা হতো তাহলে কিন্তু রাস্তা পরিস্থিতি এমন হতো না। সেজন্য আমি ইকো পার্কে যারা ইজরা নেয় বা ইকো পার্ক যাদের তত্ত্বাবধানে রয়েছেন তাদেরকে বিশেষ অনুরোধ করব এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করার জন্য। কারণ আমাদের সীতাকুণ্ড এখন কিন্তু একটা পর্যটক এলাকা হয়েছেন, আপনারা জানেন। সীতাকুণ্ড শুধু বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক না, এখানে অনেকগুলো দেখার মতো জায়গা রয়েছে। যেমন আপনার সীতাকুণ্ড, আমাদের Guliakhali sea beach, Banshbaria sea beach, ছোটো দারোগারহাট, সহস্রধারা এবং আকিলপুর বিচ, অনেকগুলো আসলে অনেকগুলো অনেকগুলো আপনার দেখার মতো স্থান রয়েছে। সেগুলো দেখার জন্য দেশের দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকেও লোকরা আসে এবং তারা যদি আসে, যদি আসলে স্থানটা হয়তো বা ঠিক আছে দেখার মতো, কিন্তু স্থানে যাওয়ার জন্য যে যোগাযোগ ব্যবস্থা সেটা যদি আসলে পারফেক্টলি না হয়, সুন্দর যদি না হয় বা চলাফেরা করতে যদি সুবিধা না হয়, তাহলে কিন্তু আসলে পর্যটকরা এখানে এসে হতাশাগ্রস্ত হবেন। তাই আমি সর্বপ্রথম অনুরোধ করব যোগাযোগ ব্যবস্থাটা একটু অতি সত্বর ক্লিয়ার করার জন্য, যাতে যারা এই ঘুরতে আসবেন ভ্রমণ প্রেয়সী তারা যেন কষ্ট না পায়। আমি অত সাবধানতার সহিত কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছি। যাই হোক, আমার সে লক্ষ্য কিন্তু খুব কাছে চলে আসছে। আর অল্প কিছু আছে যে যেখানে আমার যাওয়ার লক্ষ্য চন্দ্রনাথ মন্দির, সীতাকুণ্ড ইকো পার্ক হয়ে চন্দ্রনাথ মন্দিরে উঠাম। সে স্থানে আসলে অতি দ্রুত এবং অতি সন্নিকটে আমার, আপনারা দেখতে পাবেন আর একটু পরে। খুব ভয়ঙ্কর একটি রাস্তা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে এখানে আসলে কতটুকু রিস্কি জায়গা। তবে চারিদিকে যে সবুজে ঘেরা সেটা আসলে খুবই দেখার মতো, চোখ জুড়িয়ে যায়। সেটা আসলে বাস্তবে এবং সরাসরি যদি না দেখেন তাহলে হয়তো বা নিজেও বুঝতে পারবেন না, আমিও আপনাদেরকে তেমন বোঝাতে পারছি না। আমি তো আসলে মূলত এখানে আসছি, এই রাস্তাটা আমার চোখে পড়ছে বিধায় আসলে এই রাস্তাটা নিয়ে কথা বলার জন্য ভিডিওটা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে চন্দ্রনাথ মন্দিরের একেবারে সন্নিকটে এসেছে। এই আর একটু গেলে কিন্তু সামনে চন্দ্রনাথ মন্দির, যেটা লক্ষ্যে এবং উদ্দেশ্যে এখানে আসা। সবাই এই রাস্তাটা সম্পর্কে মতামত দিবেন, আর যারা আসার জন্য চেষ্টা করছেন তাদেরকে অনুরোধ করব আপনারা যথেষ্ট সেফটি নিয়ে এখানে আসবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।